আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত ক্লাস নেব। আমি শিরিন আক্তার জাহান, সহকারী শিক্ষক, খালেদ হায়দার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, অনলাইন ক্লাস 10। তোমাদের আজকে আমি পাটিগণিতের পরিমাপ বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী ক্লাসও তোমাদের এটা খুব প্রয়োজন। এই জন্য আমরা এটা কয়েকটা পর্বে আমি ক্লাসটা নেব। প্রয়োজনীয় কতগুলি সূত্রাবলী, আগে আমাদের পরিমাপ অধ্যায় করার আগে আমাদের কিছু সূত্রাবলী জানতে হবে। এই সূত্রগুলি আমাদের অবশ্যই অবশ্যই ভালো মতে জানতে হবে ওই অধ্যায়ের অঙ্ক করতে গেলে। প্রথমে আমরা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র এইগুলি সমান সমান দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য বর্গ একক। সামন্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। তারপর আসো ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমা আরেকটা সূত্র সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। বর্গক্ষেত্রের পরিসীমা বর্গক্ষেত্রের 4 বাহু অর্থাৎ 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য। আর সামন্তরিকের পরিসীমা 4 ইন্টু বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, অর্থাৎ চারটা বাহু, চারটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। আর ত্রিভুজ ক্ষেত্রের পরিসীমা হচ্ছে 3 বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। এই যে সূত্রগুলি আমাদের এগুলি মুখস্থ করতে হবে। কিন্তু আমাদের আয়তক্ষেত্র কি, বর্গক্ষেত্র কি, সামন্তরিক কি, ত্রিভুজ কি, তারপর পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, এগুলি আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি আরেকটা সূত্র আছে, ঘনকের এক তলের ক্ষেত্রফল স্কোয়ার বর্গ একক এবং সমগ্র তলের ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6 এক্স স্কোয়ার। আমি এখানে তোমাদের ছবিটা আঁকি নাই, তোমাদের বই থেকে দেখে নিও। ঘনক যে কোনো একটা বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান যদি সমান হয় সেটাই হচ্ছে ঘনক।
ধরো একটা ইট, ইটের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, কিন্তু দৈর্ঘ্যের মান একরকম, উচ্চতা একরকম, প্রস্থ একরকম। কিন্তু ঘনকের ক্ষেত্রে সেটা হবে না। ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা একই রকম হবে, একই মান হবে। আর সেই ঘনকের এক তলের ক্ষেত্রফল হচ্ছে এ গুণ এ স্কোয়ার বর্গ একক। এখন আমি ঘনকটা তোমরা বইয়ে একটু দেখে নিও, ঘনকের 6টা তল থাকে। তাহলে আমি যদি সমগ্র ঘনকটার ক্ষেত্রফল বের করি তাহলে কি হবে, 6টা আমার ঘনকের এক তলের ক্ষেত্রফল স্কোয়ার বর্গ একক, ঘনকের একটা ধার অর্থাৎ একটা তলের ক্ষেত্রফল হলো এ গুণ এ স্কোয়ার। আর আমরা যদি সমগ্র তল তাহলে কত হবে, 6 স্কোয়ার, 6টা তলের সমগ্র তল অর্থাৎ ঘনকের 6টা তল থাকে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হচ্ছে 6 স্কোয়ার বর্গ একক। এখন আমরা আসি আয়তক্ষেত্র কি। আমরা যে চতুর্ভুজের প্রত্যেকটি কোণ, একটা চতুর্ভুজ যদি আঁকি আমরা, চতুর্ভুজের 4টি বাহু থাকে। চতুর্ভুজ কি যদি বলি, ত্রিভুজ কি যদি বলি, চতুর্ভুজ যে ক্ষেত্রে 4টি রেখা দ্বারা সীমাবদ্ধ, যে ক্ষেত্রটা 4টি রেখা দ্বারা সীমাবদ্ধ সেটাকে আমরা চতুর্ভুজ বলতে পারি। আর ত্রিভুজ বললে 3টি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ ক্ষেত্র বলতে পারি। তাহলে যে চতুর্ভুজের প্রত্যেকটা কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলি, আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, তাই হচ্ছে আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের প্রত্যেকটি কোণ সমকোণ হবে এবং সমকোণ, তাহলে আবার কি সমকোণ হচ্ছে 90 ডিগ্রি কোণ। একটা বাহু আর একটা বাহুর সাথে যখন দণ্ডায়মান হয়, যে কোণ উৎপন্ন হয় সেটাই হচ্ছে 90 ডিগ্রি কোণ। তাহলে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে এবং বিপরীত বাহুগুলি দৈর্ঘ্য সমান নিচে দৈর্ঘ্য এবং সমান্তরাল হবে, তাহা হলে সেটাকে আমরা আয়তক্ষেত্র বলতে পারবো। বর্গক্ষেত্র, প্রত্যেকটি বাহু যদি বর্গক্ষেত্র আমরা জানি চার বাহু সমান, সুতরাং প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণও সমকোণ, তাহলে সেটাকে আমরা বলবো কি বর্গক্ষেত্র। আর ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, এটাকেও আমাদের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা বাই 2। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা বাই 2। আমি এখান থেকে যদি আমি ভূমি বের করতে চাই তাহলে কি হবে দেখো, ক্ষেত্রফল আমি কোনাকুনি গুণ করব, ক্ষেত্রফল গুণ ভূমি গুণ উচ্চতা, আর এই পাশে থেকে যাবে কত, 2। তাইলে আমরা ক্ষেত্রফল যখন ভূমি বের করব, ক্ষেত্রফল গুণ 2, আর এই যে উচ্চতাটা এখানে থাকবে এটা বজ্রকোণের মতো, এই উচ্চতা নিচে চলে যাবে। তাহলে আমি ভূমি যখন বের করব, কোনো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকবে, উচ্চতা দেওয়া থাকবে, তাহলে আমি ভূমি বের করব। তাহলে কি করবো আমরা, ভূমি সমান সমান ক্ষেত্রফল গুণ 2, আর উচ্চতা, উচ্চতা যখন বের করবো ক্ষেত্রফল গুণ 2 ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানতে পারলেই আমরা একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো, ভূমি বের করতে পারবো, উচ্চতা বের করতে পারবো। এই যে সূত্রগুলো ক্লাস 7-এর জন্য আমরা এই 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 সূত্রগুলো আমরা 6ও কিছুটা পড়েছি, তার আগেও আমরা পরিমাপ সম্বন্ধে পড়েছি। এই পরিমাপটা তোমাদের পরবর্তী ক্লাসও খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই ক্লাসটা তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং এই সূত্রগুলি মুখস্থ করবে। তারপরে আমরা দেখো বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য যদি বের করি তাহলে পরিসীমা ডিভাইডেড বাই পরিসীমা ডিভাইডেড বাই 4। পরিসীমাকে আমরা একটা ত্রিভুজ ক্ষেত্রের পরিসীমাকে আমরা কি দিয়ে ভাগ করব, 4 দিয়ে। তাহলে আমরা এখানে বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব পরিসীমা বাই 4। এখন আরেকটু পিছনে যাই, তাইলে আমরা এই যে প্রয়োজনীয় সূত্রাবলীগুলি, এগুলি আমাদের ছোট 6, 7, 6-এও ছিল, 5ও ছিল কিছুটা, কিন্তু তারপরে 7-এ উঠে আমরা এটা এই যে আমাদের কয়টা সূত্র পেলাম, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র পেলাম, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র পেলাম, সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র পেলাম, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমা, তারপরে বর্গক্ষেত্রের পরিসীমা, তারপরে সামন্তরিকের পরিসীমা, ত্রিভুজ ক্ষেত্রের পরিসীমা। আমাদের এই প্রত্যেকটা, এই যে পরবর্তীতে আমরা অঙ্ক করতে গেলে, পরিমাপের অঙ্ক করতে গেলে তোমাদের বইতে অনেক অঙ্ক আছে, তারপরে সৃজনশীল অঙ্ক আছে, অবজেক্টিভ আছে, এই সব কিছু মিলেই আমাদের এই সূত্রগুলি অবশ্যই অবশ্যই ভালো মতে ধারণা থাকতে হবে এবং জানতে হবে। এখন আমরা ঘনকের একতলের ক্ষেত্রফলের সূত্র তো বললাম, ঘনকের ছবিটা তোমরা বইতে সেম এস একটা ইটের মতো, কিন্তু উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, অথবা তোমার যদি একটা বই এরকম থাকে যেটার উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সমান থাকবে মানগুলি, সেটাকে আমরা ঘনক বলবো। আর ঘনকের একটা তলের ক্ষেত্রফল আমরা স্কোয়ার, আর সমগ্র তল, একটা ঘনকের 6টা তল থাকে, সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার। এখানে আমরা আয়তক্ষেত্র কি পড়ছি, বর্গক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, তারপরে বাহুর দৈর্ঘ্য ইত্যাদি, এগুলি ইনশাল্লাহ আমরা শিখে ফেলবো। এখন তার পরবর্তীতে তোমাদের বইয়ে এই পরিমাপ অধ্যায়ের আরো অনেক কিছু আছে। এই যে দেখো, কিলোমিটার, হেক্টোমিটার, সেটা একটা এই পরিমাপের মূল একক হচ্ছে মিটার। এই যে মাঝখানে যেটা, এই যে মিটার, লিটার, গ্রাম, মিটার হইতে পারে, লিটার হইতে পারে, গ্রাম হইতে পারে। এখন এই যে প্রথমে আমরা কিলোমিটার দিয়ে শুরু করলাম। কিলোমিটার, হেক্টোমিটার যদি হয় তাহলে কি হবে? কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তারপরে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। আর যদি লিটার দিয়ে হয় তাহলে কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, এটা লিটার, তারপর ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিমিটার। আর গ্রাম যদি হয় কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম। এই যে বিষয়টা আমরা এগুলি আমাদের একটা মুখস্থর মতো রাখা লাগবে। কিলোর পরে hecto, deca, metre, deci, centi, milli, এগুলো আমরা এইভাবে এই লম্বা লম্বিও লিখতে পারবো, আবার এরকম সমান করেও লিখতে পারবো। তাহলে আমরা এই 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 বিষয়গুলিও আমরা শিখে ফেলবো। তাও আবার তোমাদের বইতে আরো বিষয় আছে, আরো বিষয় আছে কোনগুলা তোমাদের ধরো বইতে কত কত ইঞ্চিতে কত গজ, কত ফুটে কত গজ, কত হাতে কত ফুট, এরকম আরো বিভিন্ন রকমের এই সূত্রবলী আছে। এখন আমি কিছু সূত্রাবলী এখানে দিলাম, আর তোমরা বই থেকে বাকিগুলি পড়ে নেবে। আমাদের অবশ্যই এগুলি লাগবে। তাহলে আমরা আজকে প্রথম ক্লাসে আমরা শুধু পরিমাপের ধারণা দিলাম, পরিমাপের সূত্রগুলি, গুরুত্বপূর্ণ সূত্রগুলি এবং বিষয়গুলি সম্বন্ধে আমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্র এগুলি কি সেই সম্বন্ধে ধারণা নিলাম। আমি পরবর্তী ক্লাসে তোমাদের কিছু অঙ্ক নিয়ে অঙ্ক করাবো। তাহলে তোমরা এগুলি ভালো মতো শিখবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।